হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ভ্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে চলে গিয়েছিলাম আমাদের বাণিজ্য মেলা একদম শেষের দিকে। তো শেষের দিন আমিও চলে গিয়েছিলাম 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা হয়েছিল আমাদের 300 ফিটে অবস্থিত। তো এখানে এই যে তার্কি জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু নিয়েছিল এই মেলার আয়োজনে। আর এত সুন্দর মেলা বসেছিল, এই প্লেটগুলো আমার এত ভালো লেগেছিল যে কি বলবো, মানে খুবই সুন্দর। তার্কি জিনিসগুলো তো এমনি ভালো হয়। আর এখানের প্রাইসও ছিল এগুলো রিজনেবলের মধ্যেই ছিল, 300-400 টাকা করে। তারপরে এই যে এই কালারফুল এগুলো আমার খুব ভালো লাগে। তারপরে এখানে যে যে ভাইরাল যেই ঝুটির দোকান সেটা, তারপর এখানে হাজির বিরিয়ানি খেলাম, সাথে কী কী করলাম সব কিছু নিয়ে থাকবে আজকের ভ্লগে। তো সম্পূর্ণ ভ্লগটা দেখতে অবশ্যই ভুলবে না। কী করলাম নাম করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর ভাইরাল ঝুটিগুলো আমিও নিয়ে ফেললাম 100 টাকায় অনেকগুলো ঝুটি, তো তোমাদের সাথে সব কিছু থাকবে। তারপর এখান থেকে আচার খেলাম, রকম রকমের আচার ছিল। আর মেলায় গিয়ে আচার না খেলে কি হয়, আইসক্রিম আচার সব কিছুই খাওয়া হয়েছে। মেলা মানেই খাওয়া দাওয়া আর শপিং। তো চলো let's go and see my vlog, কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবা না বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন আমার প্রিয় প্রিয় বন্ধুরা? তো এই তো অনলাইনে টিকিটের মাধ্যমে আমরাও চলে আসলাম। আর শেষের দিনে আমরাও চলে গেলাম 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এত পরিমাণে ভিড় ছিল সেদিন, মানে বলার বাহিরে। মানুষের মনে হচ্ছে কি যে কি বলবো, কে কার গায়ে পড়ে যাবে এ অবস্থা, মানে একদম পিঁপড়া পরিমাণ জায়গা নাই থাকার, মানে এত প্রচুর পরিমাণে ভিড় ছিল আর কি। লাখ লাখ মানুষ কিন্তু একদম এই বাণিজ্য মেলায় চলে এসেছিলো। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়। এখানে তো তারপরে কম, আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে আরও কত পরিমাণে ভিড় ছিল, ঠিক আছে। তো আমরা এই যে প্রবেশ করলাম বাণিজ্য মেলার ভিতরে। আর এই যে ওয়ানের পাপা, তারপর ঢোকার সাথে সাথে দিল্লি অ্যালুমিনিয়াম আর এগুলো দেখতে পেলাম। তারপর ভিতরে আরও অনেকগুলো স্টল ছিল। তো প্রথমেই আমাদেরকে অনেক খিদা লেগে গিয়েছিলো, যেহেতু আমরা দুপুরে গিয়েছিলাম আর কি, প্রচুর খিদা লেগে গিয়েছিলো। আর এখানে বাচ্চা কাচ্চা কিন্তু খুব সাবধানে নিয়ে যাওয়া দরকার, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। যে কোনো সময় বাচ্চাদের হ্যাঁ হারায় যেতে পারে বা এরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বাচ্চাদেরকে নিয়ে গেলে আপনারা একটু সাবধানে থাকবেন। আর হ্যাঁ, আজ এরপরও কি বাণিজ্য মেলা আছে কিনা আমি শিওর জানি না। আমরা একদম লাস্ট দিনে গিয়েছিলাম, জানুয়ারি মাসের 31 তারিখে আমরা গিয়েছিলাম, সেই জন্য আর কি। তো যে যার মতো ভিডিও করছিল, ছবি তুলছিল। এত পরিমাণে ভিড় আমি কখনো দেখিনি ভাইরে ভাই, মেলায় এত পরিমাণে মানুষ যেতে পারে। তারপর মার্কসের এই যে দুধের ই আছে শপটা, তারপরে এগুলোও খুব ভালো ছিল, সব কিছুই দেখলাম ঘুরে ঘুরে। আর এই যে দেখতে পাচ্ছ, আর ভিতরের দিকে স্টল ছিল, সেই ভাইরাল স্টলটাও ছিল ভিতরের দিকে। আর আমার মেয়ে এই যে দেখো টুনটুনি ঘুরে বেড়াচ্ছে। আপনারা সবাই কেমন আছেন, কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। আর ওই পাশে ছিল খাবারের স্টলগুলো বাইরের দিকে। তো আমি আর কি খাবারের স্টলগুলোর দিকে দেখছিলাম যে কোথায় খাওয়া যায়। তো এই যে দেখো ভিতরের দিকে এখন আমরা ঢুকে পড়বো। তো আমরা ভিতরে ঢুকে গেলাম, আর দেখো কি পরিমাণে ভিড়। আর সবগুলোই তোমাদেরকে দেখাতে দেখাতে যাবো যে বাণিজ্য মেলায় কেমন ছিল।
কম দামে তোমরা বাণিজ্য মেলায় কী কী পেয়ে যাবা সব কিছু শেয়ার করবো। তারপরে ভিতরে ঢোকার সাথে সাথে এই যে দেখো কী পরিমাণে মানুষের ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে এখানে এই যে চিপস চকলেটের দোকান ছিল। তারপরে এই যে আইডির এর পাশে এই যে চাইনিজ স্টলটা, প্রিন্সেস স্টল, তো এই স্টলে আর কি ভাইরাল 100 টাকায় এতগুলো ঝুটি দিচ্ছে, তা আমিও নিয়ে আসলাম আর কি। তো প্রচুর ভিড় ছিল, এই যে দেখো ভিড়ের মধ্যে আমি নিলাম আর কি। তারপরে এখানে ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছিলো, এখানে বাচ্চাদের সব, হ্যাঁ সব ধরনের দোকান ছিল, সব কিছুই পাওয়া যাচ্ছিলো আর কি, যেমনটা বাণিজ্য মেলায় থাকে। আর এত ভিড় আমি কোনো বাণিজ্য মেলায় দেখিনি, প্রচুর মানুষ, প্রচুর। 300 ফিটে এটা হয়েছে, 300 ফিট এত দূরে আমরা গেলাম কালকে, কালীগঞ্জে না কোন জায়গায় 300 ফিট, ঢাকার বাইরে আর কি। তো এখানে যাওয়ার পর আমি ভাবলাম এত মানুষের ভিড় হবে না, বাট এখানে প্রচুর মানুষের ভিড় ছিল। তারপরে এখানে যে তুর্কি বা এই কী বলে কাশ্মীরি শল, তারপর কাশ্মীরি ব্যাগ, এগুলো এই ধরনের জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছিল। তারপর স্যান্ডেলের দোকানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানে ভিড়ের চোটে তোমাদের জন্য ভিডিও আমি করতে পারছিলাম না। তারপর আমি চেষ্টা করেছি যতটুকু তোমাদের জন্য কভার করার। তারপরে বাচ্চাদের জন্য রাইড বসেছিল, এই রাইডটা অলওয়েজ বসে। তারপরে এই যে ঢেকির রাইডটা, তারপরে এই যে নৌকা রাইডটা, এগুলো। তারপরে বাচ্চাদের জন্য এখানে টম অ্যান্ড জেরি কার্টুনের মতো এগুলো বসেছিল। পাশে ছিল নান্না বিরিয়ানি, তারপরও নান্না বিরিয়ানিটা তেমন একটা ভালো না, তেমন একটা ভিড় ছিল না দেখলাম। তার প্লে টাইম, এখানে বাচ্চাদের জন্য প্লের সিস্টেম করা আছে, খেলাধুলার সিস্টেম আর কি। তারপরে এই পাশে গেলাম দেখতে, মানে চারিপাশে তোমাদেরকে ঘুরে দেখাবো কোন পাশে কি ছিল আর না ছিল। তো এত পরিমাণে ভিড়, মানে আমি ভিডিও কি করব, মানুষের জ্বালায় দেখতেছি বাঁচি না, মানে এত পরিমাণে মানুষ, কিভাবে যে কিভাবে আগালাম আমি জানি। তারপরে এই যে এখানে দেখো বাচ্চাদের জন্য, হ্যাঁ জাম্পিং সিস্টেম করা ছিল। তারপরে এটা গোল্ডেন্স অ্যান্ড গ্রুপ, হ্যাঁ এগুলো সব আর কি গ্রুপের সব ওদের ওখান থেকে মানুষ এসেছিলো, তো <clears throat> দেখতেই পাচ্ছ। তারপর আমি চলে গেলাম ওই পাশে রাইডে উঠবে বানিয়ে। তো এখানে জাম্পিং রাইডগুলো ছিল। তো আমরা যাচ্ছিলাম খাবারের দোকানে, ওই পাশে হচ্ছে টেস্টি ট্রিট ছিল, তো টেস্টি ট্রিট থেকে ওয়ানিয়া বার্গার এগুলো খেলো। আর এই যে এই রাইডটা অনেক সুন্দর ছিল। তারপরে এই পাশে ছিল ভূতের বাড়ি, আগাচ্ছিলাম আর তোমাদের জন্য ভিডিও করতেছিলাম। এই পাশে ভূতের বাড়ি, ভূতের সাউন্ড আসতেছিল। তারপর সামনেই কিন্তু টেস্টি ট্রিট তোমরা দেখতে পাচ্ছ। তো টেস্টি ট্রিটের অফার শুনেছিলাম যে কম্বো অফার আছে, হ্যাঁ ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইয়ের, তো তাদের অফারটা শেষ হয়ে গিয়েছিল। তারপর স্কোয়ারের এখানে অনেক সুন্দর করে সাজিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর পাশেই ছিল হাজি বিরিয়ানি, তো আমরা এখানেই খেলাম লাস্টে। তো এখানে আর কি ঘ্রাণও খুব সুন্দর আসছিল আর খাবারের মানও বলে ভালো। তো দেখি যায় দেখে যায় দেখলাম যে হ্যাঁ মোটামুটি ছিল, বেশি একটা ভালো না। এটা ছিল 350 টাকার প্লেট, জাস্ট একটা চিকেন, তার মধ্যে কোনো মশলা নেই, সাদা পোলাও আর চিকেন। আর এটাকেই তারা বলছিল মোরগ পোলাও বলে বিক্রি করছে, আর একটা ডিম, ঠিক আছে। এটা 350 টাকা কোনো হিসেবে মানা যায় না, দেখতেই পাচ্ছেন পরিমাণটাও কত কম। পরে আমরা বলার পর একটু ঝোল টোল দিল।
তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এই যে কোক টোক খাই উঠে পড়লাম হাজি বিরিয়ানি খেয়ে, বাট একদম ফালতু বিরিয়ানি ছিল, কোনো মজাই ছিল না। তারপরে যে স্কোয়ারের এখানে আসলাম, এই পাশে ঢুকলাম, একটু দেখলাম ভিতরে। তো এখানে ভিতরে অফার চলতেছিল আর ভিতরে একটু শুটিং হচ্ছিল, সেই জন্য আর কি দোতলা অফ করে রেখেছিল, দোতলায় কাউকে উঠতে দিচ্ছিল না। তো আমরা পরে চলে গেলাম, কারণ অনেকগুলোই শপে সব ঘুরে দেখার আছে। তো ওই যে নুডলস এটার ওটার উপর চাষি এগুলোর উপর অফার চলতেছিল আর কি কোম্পানি। তারপরে এখানে চলে গেলাম তার্কিশ বাটিগুলো আমার খুব ভালো লাগে, হ্যাঁ তুর্কির বাটিগুলো। তো এই তার্কিশ বাটিগুলো দেখতে খুব সুন্দর, এই ম্যামটা বিক্রি করছিল। আর দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু তুর্কি থেকে এসেছেন। আর এই যে এগুলো কিন্তু ওনারা সেল করছেন আর কি। এই যে দেখতেই পাচ্ছেন বাটিগুলো দেখতে খুব সুন্দর ছিল, ঠিক আছে। আর হাতের এটা কি পাওয়া যাচ্ছিল আমি নিজেও চিনি না। তারপরে এই প্লেটগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল, যত এই স্টলে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এই প্লেটগুলো 400 টাকা করেছিল, হ্যাঁ 300 না 400 মেবি এরকম দাম, কিন্তু খুব ভালো। আপনার ভাইয়া বলছে কি রং কি উঠবে কি না, তারা বলছিল না রঙের গ্যারান্টি আছে, কোনো কালার উঠবে না, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, কম প্রাইসের মধ্যে ভালো ছিল। ট্রেগুলোও খুব সুন্দর স্ট্যান্ডার্ড টাইপের লাগছিল আমার কাছে। তো এই স্টলের নাম ছিল তুর্কিশ গ্র্যান্ড বাজার, ঠিক আছে। তুর্কিশ গ্র্যান্ড বাজারে আমি ঢুকলাম, দেখলাম অনেক কিছু, আমার কাছে খুব ভালো লেগেছিলো জিনিসগুলো, বাট এত পরিমাণে ভিড় ছিল। তারপর কাশ্মীরি সিল্ক কার্পেট, এখানে একটু চলে গেলাম দেখার জন্য, তোমাদের কাছে দেখানোর জন্য। তো কার্পেটগুলো ছিল ভালোই ছিল, বাট এদের প্রাইসটা বেশি ছিল আর কি, আমার কাছে ভালো লাগেনি তেমন একটা, আর প্রাইসও একটু বেশি মনে হয়েছে, তাই আমি নিলাম না। তারপরে এই স্টল থেকে দেখছিলাম পাপোশগুলা, তো এগুলোর দাম আমি দেখছিলাম 150 টাকা করে, 200 টাকা করে, বাট এরা চাচ্ছিল 350 করে। দুইটা নিলে 600 টাকা আর একটা নিলে 350, ঠিক আছে। মানে এরকম করে তারা আর কি করছে, হ্যাঁ স্ক্যামের শিকার করছে। তো এখান থেকে আমি নিলাম না। তারপর চলে গেলাম আমাদের ঐতিহ্যবাহী আড়ংয়ের একদম মানে ঘরে তৈরি হাতে তৈরি জিনিসগুলো আর কি দেখার জন্য, কারুকাজ। তো এই স্টলেও প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর আমাকে না কেন জানি এগুলো খুব ভালো লাগে, হাতে কাজের জিনিসগুলা, তারপরে এগুলো ঘর সাজানোর জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে, ল্যাম্প ট্যাম্প। তো এগুলো আড়ংয়ের মতোই আর কি, আড়ংয়ে কিন্তু এই ধরনের জিনিসই কিন্তু থাকে, আমার কাছে ভালো লাগে। তো এই স্টলটাও ছিল বাণিজ্য মেলায়, দেখতে খুব ভালো লাগছিল। তারপর আমরা চলে গেলাম দেখতে দেখতে, ওয়ানের পাপা চলে গেল এই স্টলে জিজ্ঞেস করার জন্য কোনটার প্রাইস কেমন। তারা প্রচুর পরিমাণে বিজি ছিল, বলার মতো তাদের সুযোগ ছিল না, এত পরিমাণে ভিড়। আর এই যে এগুলো আমার কাছে খুব ভালো লাগে, হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং যে জিনিসগুলো যে সুতা দিয়ে করে কারুকাজ, আমার কাছে খুব ভালো লাগে। তো সেগুলোর দাম চাচ্ছিল 1000, 800, 1500 এরকম, যে যার মতো প্রাইস চাচ্ছিল। তারপর চলে গেলাম এখানে দেখার জন্য আর কি কি স্টল দিয়েছে। তো এই পাশেও একটা দেখো দেখছি মিঠাইয়ের স্টলে একটা অফার চলছিল কম্বো প্রাইসের। তো আমি ভাবলাম সেটা ট্রাই করব, গেলাম, তারপর দেখছি তাদের কম্বো শেষ হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি তাদের খাবারগুলো শেষ হয়ে যাচ্ছে, কেন আমি জানতাম না, এত পরিমাণে ভিড়, শেষ হয়ে যাওয়ার কথাই।
তো এখানে আমরা গেছিলাম বার্গার নিতে। তো এই যে এখান থেকে ওয়ানিয়া বার্গার নিল, আর হচ্ছে তাদের বার্গার ছিল, তারপরে তাদের ওই যে চিকেনের সাথে যে ফ্রাইড রাইসের সাথে যে একটা 150 টাকার 160 টাকার কম্বো, ওটা শেষ হয়ে গিয়েছিলো। আমি ওটা তারপরে এখানে দেখলাম তার্কিশ ম্যান একজন, উনি তৈরি করছিল। এটা হচ্ছে তার্কিশ স্টল, এখানে সব তুর্কির খাবার টাবার পাওয়া যাচ্ছিলো। তো উনি শোরমা বানাচ্ছিল, তো আমি একটু ভিডিও করলাম। তারপরে এখানে এই যে বাচ্চাদের রাইডগুলো ছিল, তুর্কিশ এই যে রেস্টুরেন্ট কাবাব, এখানে ভিডিও করলাম। তারপর মাগরিবের আজান দিয়ে দিল। মাগরিবের আজানের পরে তোমাদেরকে দেখাতে চেষ্টা করলাম যে দেখো মাগরিবের আজানের সময় কেমন লাগে। তারপর আমরা একটু হাঁটাচলা করলাম, একটু ঢং ঢং করলাম আর কি। মেলায় গিয়েছি, একটু ঢং না করলে হয়। তো মেয়েকে নিয়ে একটু ঢং ঢং করলাম, মেয়েকে একটু ডান্স করাই দিলাম। আর এই জায়গাটা সবাই সেলফি লাভাররা নিচ্ছিল, আমার মতো যারা ভিডিও করে তারা আর কি ভিডিও নিচ্ছিল। তো এই যে, আর আমার মেয়ে যে ভিডিও করছিল, দুষ্টামি করছিল, মানে পাপা নিল মেয়েকে দেখে আর কি খুবই। তারপর খান এন্টারপ্রাইজে দেখলাম এখানে হচ্ছে 150 টাকা 120 টাকা করে জিনিস ছিল, বাট 120 টাকা লিখে রাখছে, 120 টাকা প্লাস, বাট জিনিসের দাম বাইরে যেমন তেমনি কিন্তু ভিতরেও কোনো কম সম ছিল না। তো এই যে এগুলো জিনিস বিক্রি হচ্ছিলো, তো এই প্লেটগুলো বাইরেও 150 টাকা করে, কৃষি মার্কেটেও আপনারা 150 টাকা করে পারবেন। আর মেলায় কোনো কম নাই, মেলাতেও 150 টাকা 160 টাকা আরও বেশি দাম চাচ্ছিলো। তো গ্লাসগুলোর দামও কিন্তু 150 160 করে চাচ্ছিলো। তো সেম, তাই আমি নেওয়ার কিছু মনে করলাম না ইম্পর্টেন্সই, কারণ এখান থেকে এত দূরে নিয়ে যাবো আর ভেঙে গেলে তো সব শেষ। তারপরে এখানে আচার দেখতে পেলাম, আর আচার দেখলে তো মেয়েদের তো খেতেই হবে, তো এখান থেকে কিছু আচার নিলাম। তারপর ওয়ানিয়া ওই পাশে দেখছিল কোথায় কি পাওয়া যাচ্ছে। তারপর এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, লাবুবু কিগুলা পাওয়া যাচ্ছিলো, ব্যাগে যে ঝুলানোর যে কিগুলা হয়। তো আমার মেয়ে এখান থেকে কি নিল। তারপরে এখানে আমি দেখলাম যে 100 টাকায় কোনো রিং বা 150 টাকায় কোনো কমের মধ্যে রিং আছে কি না, তো তারা দেখালো। তো এই যে এগুলা রিং, ছোটো ছোটো রিংগুলো, এগুলো 100 টাকায় ছিল, আর এগুলো হচ্ছে 300-400 টাকা করে রিংগুলো, ঠিক আছে। প্রাইসটা তারা একটু বেশি চাচ্ছিলো আমার কাছে মনে হলো। 400 টাকার এক একটা রিং কি এত ছোটো ছোটো রিং কি 400 টাকা করে হয়? Maybe not. তো আর এগুলো হচ্ছে 100 টাকা করে, ছোটো ছোটোগুলো ছিল যে আমি যেগুলোতে হাত দিলাম। তো আমার নেওয়া মনে হলো না নেওয়াই ভালো, কারণ এরা স্ক্যামের শিকার করতেছে, প্রচুর বেশি দাম বলতেছে। লাস্ট দিনে এত প্রাইস হয়, লাস্ট দিনে তো আরও কম দামে তো ছেড়ে দিবে, তাই না? বাট তারা ছাড়বে না, তারা বলতেছে ঘরে হলেও জিনিস নিয়ে যাবো বাট কমে দিব না, তারা একদম থানে নিছে। তো এই স্টল থেকে আমার মেয়ে আবার নিল হচ্ছে এই যে কিগুলা, ছোটো ছোটো লাবুবুর ইগুলা রিংগুলা আটকানোর জন্য, ব্যাগের মধ্যে ঝুলানোর জন্য যেগুলো পাওয়া যায় সেগুলো নিলাম এখান থেকে। নেওয়ার পরে তারপর আমরা বের হয়ে গেলাম। বাইরে দেখতেছিলাম মানুষের এত ভিড়, মানুষের ভিড় দিন দিন বাড়তেইছে, রাত হলেও বাড়তেছে, কমছে না আর কি। তারপর আমরা এই যে একটু ভিডিও টিডিও করলাম 30তম ঢাকা, ঠিক আছে, এই যে দেখতে চাও ইন্টারন্যাশনাল যে ফেয়ার, তো এটার আমরা একটু ভিডিও টিডিও করে নিলাম ট্রেড। তো খুব সুন্দর। আর মানুষের ভিড় দেখো, মানুষ যেখানে পাচ্ছে সেখানেই বসে যাচ্ছে, প্রচুর পরিমাণে ভিড়। তো তোমরা যারা যারা যাওনি দেখো, খোঁজ নাও। আমি তো লাস্ট দিনে গেছিলাম, এখনও কি মেলা আছে কি না, যদি থাকে অবশ্যই ঘুরে আসো, মেলা থেকে একবার হলেও ঘুরে আসো। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আমার ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবা।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ব্লগে আবার দেখো, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।